আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, আমি বর্তমান রয়েছি মুন্সিগঞ্জ জেলা পঞ্চাশার ইউনিয়ন পূর্ব রামেরগাঁও গ্রামে সরকারি আশ্রয়ন প্রকল্পের যে ১৬টি ঘর তৈরি করা হয়েছিল, অতি দরিদ্র এবং ভূমিহীন যারা ছিলেন অসহায় পরিবারদের সরকার এই ঘরগুলো তৈরি করে দিয়েছিলেন। বিগত এক বছর যাবৎ তারা এখানে বসবাস করে আসছিলেন। গত মঙ্গলবারে কিছু দুর্বৃত্তরা তাদেরকে এখান থেকে হুমকি ধুমকি দিয়ে তাদেরকে এখান থেকে চলে যেতে বলেন। আশ্রয়ন প্রকল্পের বাসিন্দারা এখান থেকে চলে গেলে গত বুধবারে আশ্রয়ন প্রকল্পের ১৩টি ঘর ভেঙে চুরে দরজা জানালা সব কিছু নিয়ে যায়। খুবই হৃদয় বিদারক একটি ঘটনা। এই অসহায় পরিবারগুলো এখন কোথায় থাকবে, কে কোথায় চলে গেছে সঠিক কারোই জানা নেই। দেখুন, ঘরবাড়িগুলো এখন শূন্য হয়ে পড়ে আছে। যাদের একমাত্র মাথা গোঁজার ঠাঁই ছিল এই ঘরগুলো, তাদের ঘরবাড়িগুলো এভাবে ভেঙে ফেলা হয়েছে। আশা করব অতি শীঘ্রই পুনরায় এই ঘরগুলো ঠিক করে অসহায় পরিবারদের হাতে বুঝিয়ে দেওয়া হবে।
এদিকে আসো।
ভিডিওটি যাতে সবাই দেখতে পারে তাই বেশি বেশি শেয়ার করে দিবেন।